আসসালামু আলাইকুম ভিউয়ার্স আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গড মিল্ক সো বেজের ধামাকা কম্বো প্যাক অফার জি এই কম্বো প্যাকটির মূল্য হচ্ছে মাত্র 1500 টাকা এই 1500 টাকার ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন 1 কেজি পরিমাণ গড মিল্ক সো বেজ এছাড়া আপনারা চাইলে এখানে গ্লিসারিন সো বেজটাও অ্যাড করতে পারবেন এর সাথে রয়েছে সিলিকনের মোল্ড এখানে আপনার সামনে অনেকগুলো অপশন রয়েছে চাইলে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন আলহামদুলিল্লাহ এই কম্বো প্যাকটির মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা একদম বাজেট ফ্রেন্ডলি যারা হচ্ছে ছোটখাটো ব্যবসা করতে চাচ্ছেন বা অর্গানিক সোপ মেকিং করতে চাচ্ছেন এর সাথে কালার রয়েছে রয়েছে জাফরান এক গ্রাম পরিমাণ ইরানি এবং হচ্ছে এক গ্রাম পরিমাণ কাশ্মীরি জাফরান রয়েছে এর সাথে ফ্লেভার রয়েছে তো যারা এই অর্ডারটি কনফার্ম করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এই কম্বোটির মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন এ নিম সাবান অ্যালোভেরা সাবান জাফরান সাবান পাপায়া সোপ অরেঞ্জ সোপ মানে অর্গানিক সকল প্রকার সাবানই তৈরি করতে পারবেন যা বাজারের তুলনায়মূলক 24 থেকে খুবই ভালো হবে এবং আমরা যদি একটি জাফরান সাবান ক্রয় করতে যাই 500 থেকে 600 টাকা প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে কম্বো প্যাকটি দিয়ে আপনারা ঘরে বসেই সাবান তৈরি করতে পারবেন সীমিত দামে তো এই অফারটি মাত্র সীমিত সময়ের জন্য যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন সকল উদ্যোক্তা ভাই এবং বোনেরা ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম